আজ আমি আপনাদের সাথে একটা খুবই হেলদি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর এটা কিন্তু আপনারা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবেন। এর মধ্যে অনেক রকম সবজি দেয়া থাকে, তাই এটা কিন্তু খেতে খুবই হেলদি হয়। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা এই স্যান্ডউইচটা বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম লাগবে না। এটা খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই এনজয় করে এই স্যান্ডউইচটা খাবে। তো এর জন্য আমি এখানে একটা বড় বোল নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা এক বাটি বাঁধাকপি, আর দিয়ে দিলাম গাজর। যতটা পরিমাণ বাঁধাকপি নিয়েছি তার অর্ধেক আমি এখানে গাজর ব্যবহার করেছি। এইবার দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এখানে প্রায় দু চামচ মতো আমি টক দই দিয়েছি। মেয়োনিজের পরিবর্তে আপনারা এখানে টক দই ব্যবহার করবেন, এটা একটা হেলদি অপশন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো চিনি, প্রায় এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। বাচ্চাদের জন্য টিফিনে বানালে আপনারা গোলমরিচের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ মতো অরিগ্যানো আর প্রায় দু চামচ মতো টমেটো সস। এই সব উপকরণগুলি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। এই সবজিগুলো যতটা পারবেন ততটা পাতলা করে কাটার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। আর আপনারা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। সবজিগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটাকে প্রায় পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর ফলে সবজিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর স্যান্ডউইচটা খেতে ততই ভালো লাগবে। এইবার আমি এখানে ব্রেডের চারটে স্লাইস নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রাউন ব্রেড ব্যবহার করতে পারেন, তাহলে স্যান্ডউইচটা আরও বেশি হেলদি হয়ে যাবে। এরপর একটা করে ব্রেডের স্লাইস আমি নিয়ে নিয়েছি, আর তার ওপর আগে থেকে সবজি দিয়ে যে স্টাফিংটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা ব্রেডের চারিদিক থেকে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে, যেন কোনো অংশ ফাঁকা না থাকে। চারিদিক থেকে বেশ ভালো করে স্টাফিংটা দেওয়া হয়ে গেছে। এরপর আর একটা ব্রেডের স্লাইস এর ওপর চাপিয়ে দিলাম। দেখুন বেশ ভালো করে একটা স্যান্ডউইচ আমাদের তৈরি হয়ে গেছে। আবারও ঠিক একইভাবে ব্রেডের একটা স্লাইস নিয়ে নিয়েছি আর তার মধ্যে ওই সবজি স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এই সবজি দিয়ে তৈরি স্যান্ডউইচটা কিন্তু খুবই হেলদি, আপনারা কিন্তু এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
যারা ডায়েট করছেন তাদের জন্য এই স্যান্ডউইচটা কিন্তু একটা ভালো অপশন। দেখুন, ঠিক একইভাবে আরেকটা স্যান্ডউইচ আমাদের রেডি হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ বাটার নিয়ে এই স্যান্ডউইচের ওপর আমি দিয়ে দিচ্ছি। আপনারা বাটারের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এই স্যান্ডউইচটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, তাই বাইরে থেকে কিনে না নিয়ে এসে এইবার বাড়িতেই ট্রাই করে নিন এই ভেজ স্যান্ডউইচটা। দুটো স্যান্ডউইচের ওপরেই বাটার লাগানো হয়ে গেছে। এইবার আমি এখানে একটা স্যান্ডউইচ মেকার নিয়েছি আর তার মধ্যে সামান্য পরিমাণে বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি স্যান্ডউইচ মেকার না থাকে তাহলে আপনারা ফ্রাই প্যান বা তাওয়ার উপর রেখে এই স্যান্ডউইচটা তৈরি করে নিতে পারবেন। এই স্যান্ডউইচ মেকারটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা স্যান্ডউইচটা। এই স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচটা দিয়ে দুই দিক থেকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন, না হলে স্যান্ডউইচটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। স্যান্ডউইচের একদিকটা হয়ে গেছে, তাই অপর দিকটা হওয়ার জন্য এটাকে আমি পাল্টে দিলাম। দেখুন, ভেজ স্যান্ডউইচটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই স্যান্ডউইচ মেকার থেকে স্যান্ডউইচটাকে আমি এবার বার করে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন, স্যান্ডউইচটা কিন্তু দুই দিক থেকে বেশ ভালো করে রেডি হয়ে গেছে। তাই যখন স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানাবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যেতে পারে। আমি এখানে স্যান্ডউইচটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমাদের এই ভেজ স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে আর ভেতরে কিন্তু স্টাফিংয়ে ভর্তি। এই স্যান্ডউইচটা খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম লাগে না, দারুণ টেস্টি হয় এই ভেজ স্যান্ডউইচটা। আমি আবারও একটা স্যান্ডউইচ কেটে দেখিয়ে দিচ্ছি। এই হেলদি স্যান্ডউইচের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আমার এই হেলদি ভেজ স্যান্ডউইচের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।